আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। যারা অধীর আগ্রহে বসেছিলেন যে ভিভোর নতুন ফোন আসবে ওয়াই টোয়েন্টি ওয়ান ডি, বিশ হাজার টাকা বাজেটের নিচে যে ফোনটা, জাস্ট আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইনের রেটিং, সাড়ে ছয় হাজার এমএচের ব্যাটারির যে ফোনটা, পিছনে লাইট জ্বলে, নোটিফিকেশান, এই ফোনটা যারা চাচ্ছিলেন আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। চ্যানেলটা না টেনে ভিডিওটা না টেনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত জানতে পারবেন। সো এই ফোনটা আপনারা পারবেন কিস্তিতে নিতে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ভিভো, অর্থাৎ ভিভো মোমো কিস্তিতে আপনারা এই ফোনটা নিতে পারবেন। ডকুমেন্ট হিসেবে লাগবে আপনার ভোটার আইডি কার্ড এবং একজন জামিনদারের একটা ভোটার আইডি কার্ড, পাশাপাশি ব্যাংক বা বিকাশ স্টেটমেন্ট, জব আইডি কার্ড আর বিজনেস করলে ট্রেড লাইসেন্স। এই পাঁচটা ডকুমেন্ট হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করে আপনারা চলে আসতে পারেন আমাদের শপে, মহাখালী কাঁচাবাজার বিপরীতে Ayat Telecom এ। সো শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটু চেক করে নেবেন। সো আসলে এই ফোনে পাচ্ছেন আপনারা ফানটাচ ফানটাচ ওএস ফিফটিন অ্যান্ড্রয়েড এবং ছয় জিবির সাথে আরও ছয় জিবি ভার্চুয়াল র্যাম আপনারা অ্যাড করতে পারবেন। এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন রোম হিসেবে ওয়ান টোয়েন্টি এইট জিবির একটা রোম এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই। যেহেতু Vivo Y twenty one D এটি একটি মিড বাজেটের একটা ফোন, সো সে হিসেবে আপনার আইপি সিক্সটি এবং সিক্সটি এইট এবং সিক্সটি নাইনের রেটিং পাচ্ছেন, যেটা আপনার র্যান্ডমলি আপনি পানি এবং ধুলোবালির মধ্যে ইউজ করলেও করতে পারবেন। পাশাপাশি ক্যামেরা হিসেবে দুর্দান্ত একটা ক্যামেরা, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরা এবং ভিভোর ব্র্যান্ডিংটা করা আছে। ক্যামেরা মডেলটা খুবই সুন্দর। যারা চাচ্ছেন যে ভিভোর এই ফোন ইউজ করবেন, ভিভো ব্র্যান্ড শপ থেকে ফোনটা কিনবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। সো ভিউয়ার্স, এরপরে ফোনের যেই আরেকটা সাইড সেটা সেটা হচ্ছে ডিসপ্লে সাইড সাইডটা। ডিসপ্লেটা এই বাজেটে এক কথা দুর্দান্ত। ভিভোর ডিসপ্লেগুলো সম্পর্কে আমরা সবাই জানি খুবই ভালো, খুবই স্মুথ এবং ওদের ইউআই সিস্টেমটা খুবই দারুণ। সো আপনারা এই ফোনগুলোর মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মাত্র চার থেকে সাড়ে চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা কিনতে পারবেন। এবং ফোনের স্মুথনেস, ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ, ওভারঅল সব কিছু দুর্দান্ত। ডিসপ্লের উপরে একটা পাঞ্চহোল কাট আউটও রয়েছে। সো এই বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন হতে পারে ভিভো, যেটা ওপো এ ফাইভের সাথে কম্পেয়ার করতে পারে, যেখানে যেখানে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি। সো আপনার ভার্চুয়াল র্যামটা তো আরও পাচ্ছেন।
টেকনো এক পিস
আর এই ফোনটার জন্য আপনাদের আসতে হবে আমাদের শপে। শপের অ্যাড্রেস শপের অ্যাড্রেস হচ্ছে Ayat Telecom, বললাম তো আগে, আমি বলেই দিয়েছি।
পাঠাইতো ইসলাম লাইটে
সো ভিউয়ার্স, আপনারা আমাদের শপে আসলে এই ফোনটা পারচেস করতে পারবেন। এই ফোনটার কনফিগারেশন আসলেই কোনো কিছু বলার না, এক কথায় দুর্দান্ত। আপনারা চাইলে এটা নিয়ে আরও গবেষণা চালাতে পারেন, সেখান থেকেও আপনারা অনেকগুলো তথ্য পাবেন। সো মাত্র ভোটার আইডি কার্ড দিয়ে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা পারচেস করতে পারবেন ভিভো লাভাররা। ফাইনাল একটা রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।